নানি কেমন আছো?
হুম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছো?
হুম।
মনটা ভালো নেই?
মনটা ভালো, সবই ভালো ইনশাল্লাহ।
সব ভালো?
খালি একদিকে কষ্ট, একদিকে কষ্ট, তোমার নানা নাই,
কি কষ্ট? আয় হায় রে, এইটাই তো কষ্ট, এই কষ্ট তো আর সহ্য করা যায় না।
এইটাই কষ্ট।
নানা নানা নাই।
তোমার নানা নাই পাশে, তোমার নানা নাই আজকে 4 বছর।
কয়দিন হয়েছে নানা নাই? 4 বছর।
ও ফেলাই দিয়ে গেছে গো।
4 বছর কেমনে থাকো তুমি?
আল্লাহ রাখতেছে ভাই, কাজ মাছ করে চলে।
না, এটা তো সম্ভব না। এই 4 বছর এটা কি একটা মানুষের থাকা যায় পাষাণ বান্দার মতো?
ইনশাল্লাহ মনরে যা বলবা তাই হয়, মনরে যা বলবা তাই হয়।
মনে যা বলে তাই। কি কি বলো মনে?
মনরে ইনশাল্লাহ অনেক কিছু বলে রাখতে হয়।
একটু বলো না, কি বলো, ঠান্ডা করো কেমনে?
মনরে রাখি কথা কইয়া,
কথা বলো মনের সাথে।
মনের সাথে কথা বলে যে তুমি ভালো হয়ে থাকো, পর্দা ফসলে থাকি, ভাগ্য যেটা আসে সেটাই হবে, এইটা মনরে বোঝাইয়ে রাখি।
কি বলো নানি, একটু আমার শিখাও তো। নানি, আমি মনটারে বুঝাইতে পারি না, বুঝছো?
হুম।
মানে মনটারে বুঝামো কেমনে, এটা একটু কও। তুমি 4 বছর ধরে একলা একলা, আমি তো 4 দিনও থাকতে পারি না।
মনরে তো ছেলেরা বুঝাইতে পারে না ভাই, মেয়েরা বোঝাই রাখতে পারে।
তাই নানি, কতটা কষ্ট হয় নানা যে নাই?
হুম। হুম। অনেকই তো কষ্ট হয় ভাই, একটা বাজার ঘাটের লোক পাই না, পাশে একটু হেলসগিতার লোক পাই না, অনেক কষ্ট করি। মানুষের বাসা যতক্ষণে সেলাই মেশিনের কাজ করি অতক্ষণে খাই।
তাই সেলাই মেশিনের কাজ জানো?
একটা বাচ্চা ছিল তাও নিয়ে গেছে। হ্যাঁ ভাই, সেলাই মেশিনের কাজ করি। পরে একটা বাচ্চা ছিল, একটা মেয়ে ছিল, তাও 7-8 বছরের নিয়ে গেছে গা, কি করবো।
ছোট কাপড় বানাইতে পারো?
হ্যাঁ, ছোট কাপড় বড় কাপড় সবই বানাইতে পারি, কোনো কাপড় আর বাদ নেই।
ছোট কাপড়, সব কাপড় বানাইতে পারো?
টিলারতে টিলারই, নাম যে হতে টিলার, কাজও টিলার।
ছোট কাপড় বানাইতে হতো আমার একটা
না ভাই, তোমার পরনটা লাগবে না, ওটা মেয়েদের পরনে লাগে,
আর লাগবে না ছোট কাপড়ের মধ্যে।
ওটা মেয়েদের পরনে লাগে।
নানি মোবাইল চালাও?
হুম। হ্যাঁ ভাই, মোবাইল চালাই।
মোবাইল চালাও না?
হ্যাঁ,
নাম্বার মুখস্থ আছে?
41 নাম্বার ভাই ওটা আমার।
আজকে প্রতিবেদনের সামনে কেন আসছো?
আইসি ভাই, একটা মনের মানুষের লেগে আইসি, যদি সে আমার পাশে থাকে, আমার বয়সের লোক হয়, তাহলে আমি বিয়া শাদি বসবো।
বিয়ে করবা?
সে যদি বিয়া করে বিয়া শাদি বসবো। জীবনটা তো আর এইভাবে কাটান যাবে না, অনেক কষ্ট হইতাছে।
তাই
বাড়ি হইল টাঙ্গাইল, এখন থাকি নবীনগরে, কি করবো এখন? কোথা থেকে কোথার মানুষ এসে কাজ মাজ করে খাই, তার মধ্যে এখন আর কাজও নাই। দেখতেছি তো দেশের পরিচালনা কেমন হইতাছে।
নানি, মনে মানুষ পাইলে বিয়ে করবা?
হ্যাঁ ভাই, যদি আল্লাহ মিলাইয়ে দেয়, আমারই সমাজে একটা মানুষ মিলাইয়ে দেয় ইনশাল্লাহ, সে যদি বিয়ার প্রস্তাব দেয় তো বিয়ার শাদি বসবো, কোনো সমস্যা নেই।
নাম্বারটা সমস্ত আছে, বলে দাও।
নাম্বারটা আপনি একটু বলে দিলে ভালো হয় ভাই।
01814050141। নাম্বারটা আবারও বলছি, 01814050141। এই নাম্বার যোগাযোগ করলে আমার এই মিষ্টি রসের নানির সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ মরিয়মরে পেয়ে যাবে, ওই নাম্বারে যোগাযোগ করলে মরিয়মরে পাবে।
মনে মানুষ একটা খুঁজতেছে নানি, 4 বছর ধরে না খাওয়া।
হ্যাঁ
হ্যাঁ, খাওয়া দাওয়া করেন?
আল্লাহ যা মাফা ডাইল ভাত যাই পাইছে দেখায়।
ডাল ভাত যাই পায় তাই খায়।
হ্যাঁ।
নানি 4 বছর ধরে না খাওয়া নাই, খাইতেছে। তো আপনারা যারা যোগাযোগ করতে চান আমার এই নানির লগে, তারা এই নাম্বার যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।